রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা কলামের 4 নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানব জাতি, তোমাদের জন্য আমি যে নেতা নির্বাচন করেছি, তোমাদেরকে যারা নেতৃত্ব দিয়ে জান্নাতে প্রবেশ করাবে, তার চরিত্র আল্লাহ রব্বুল আলামিন বলেন সে হলো মহান চরিত্রের অধিকারী। এর জন্য আমরা যেন তেন নেতার কর্মী না, আমাদের নেতার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? মা বোনেরাও শুনে নেবেন, আপনাদেরও ওয়াজ, পুরুষদেরও নবী সবার কিনা? তাহলে নারীদেরও জন্য নবী, পুরুষদের জন্য নবী। প্রিয় মা বোনেরা, আপনারা ভালো করে শুনে নেন, আপনার আমার নবী কেমন ছিলেন এটা আপনি জেনে নেন। আমার নবীর চরিত্রর সার্টিফিকেট দিয়েছেন কে? আপনার আমার সার্টিফিকেট রেডি করা আছে। হান্নান চেয়ারম্যান সাহেবকে বলবেন, সে বলবে অমুক অমুক খুব ভালো, আমি তাকে ভালো জানি, শেষ, ঠিক কিনা? কিন্তু আমাদের নেতার চরিত্রের সার্টিফিকেট যিনি দিলেন তিনি হলেন এই গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যে নেতার অনুসরণ করব, আমাদের যে লিডার হবে, তার চরিত্র যেন তেন চরিত্র হলে চলবে? আমাদের নেতার চরিত্রের সার্টিফিকেট মহান রব্বুল আলামিন দিয়েছেন। এর জন্য আমরা যেন তেন নেতার আনুগত্য মেনে নিব না। আমাদের নেতার চরিত্র হতে হবে সুন্দর, ফুলের মতো সুন্দর হতে হবে। আমার নেতার চরিত্র হতে হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা কোন আদর্শের মানুষ হব? আমাদের নেতার চরিত্র সম্পর্কে জানলাম। আমাদের নেতা এই পৃথিবীতে যখন আগমন করেন, এই পৃথিবীটা অন্ধকার জগতে নিমজ্জিত ছিল, পাপাচারে নিমজ্জিত ছিল। এই পৃথিবীর সমস্ত মানুষ অন্ধকার যুগে বসবাস করত। যখন আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন, আস্তে আস্তে করে সকল অন্যায় দূর হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, আমার নবীজির চেহারাটা এমন সুন্দর ছিল, নবীজির চেহারা দেখি মক্কার ক্ষুধার্ত যুবকগুলো যখন খাবারের জন্য কান্নাকাটি করত মায়ের কাছে, মা তখন সন্তানকে আদর করে ডাক দিয়ে বলতো, বাবা, মক্কা কাবা গৃহের আশেপাশে গিয়ে দেখ মুহাম্মদ আছে নাকি।
ছোট্ট ছেলেটা জিজ্ঞাসা করে, মা মুহাম্মদ থাকলে আমাদের জন্য কি হবে? মা বলতেছে, ওই মুহাম্মদের দিকে যদি তাকাও তোমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। এত সুন্দর চমৎকার চেহারা আল্লাহ তাআলা আমার নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মানব জাতিকে এই মেসেজটা দেওয়ার জন্য জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যে সবাই এক নেতার আদর্শ মেনে নিবা, তোমরা যে শেষ নবীর উম্মত হিসাবে পৃথিবীতে থাকবা, তোমরা যে আমার নবীর কথা শুনেছ, আমার নবীর চরিত্র আল্লাহ রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই কথা স্পষ্ট করে জানিয়ে দিলেন, আমার নীতি, আমার যে নবী হবে, তোমাদের যাদের নেতা হবে, সে লেলিনের আদর্শের লোক নয়, সে কোনো ব্যক্তির আদর্শের লোক নয়, সে কোনো পথ ভোলা মানুষের আদর্শিক নেতা নয়। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিলেন তার আদর্শ আল্লাহ রব্বুল আলামিন বলেন উত্তম আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমরা কোন আদর্শ মানব না, একজনের আদর্শ মানব, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জাতীয়তাবাদ মানি না, আমরা ধর্ম নিরপেক্ষ মানি না, আমরা একটা মানি, সেটা হলো কোরআন এবং সুন্নাহ। বিশ্বনবীজি বিদায় হজের ভাষণে বলে দিয়েছিল যে এই পৃথিবী থেকে আমি বিদায় নিলাম, এই পৃথিবী থেকে আর কোনোদিন কোনো নবী আসবে না, কিন্তু তোমরা যদি দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারো তাহলে কেউ তোমরা পথভ্রষ্ট হবা না। সেই দুইটা জিনিসের নাম জানার দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর হলো সুন্নতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আর আল্লাহর কোরআন যদি আঁকড়ে ধরতে পারে, এই পৃথিবীর মানুষ কোনোদিন পথ ভুলবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আমরা আঁকড়ে ধরেছি উমুক নেতার আদর্শ, ঠিক কিনা? উমুক নেতার বক্তব্য, উমুকের ভাষণ আছে না নাই? অমুক পীর, পীর যেটা বলে সেই দিকে দৌড় মারে, কোরআনও শোনে না, হাদিসও শোনে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের জন্য পথ প্রদর্শক হিসাবে মুক্তির জন্য তোমরা যদি দুইটা জিনিসকে আঁকড়ে ধরো কোনোদিন পথ ভোলা হবে না। একটার নাম হলো কোরআন, আরেকটার নাম হলো হাদিস। ঠিক কিনা বলেন তো?
প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা জীবনের যে সময় পার করি না কেন, আমরা কোরআন এবং হাদিসের উপরেই থাকতে চাই। আমরা কোনো মানুষের তৈরি করা মতাদর্শ দিয়ে আমাদের জীবন পরিচালনা করতে চাই না। প্রিয় ভাইয়েরা আমার, যদি মানুষের তৈরি করা দিয়ে মতাদর্শ দিয়ে শান্তি যদি আসতো, তাহলে 53 বছর বয়স, 53 বছর বয়স এই বাংলাদেশের, 53 থেকে 55 চলতেছে, 54 55। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আজও পর্যন্ত বাংলার মুসলমানদেরকে বলতে চাই, বলেন তো আপনি একটা দিনও শান্তি করে ঘুমাতে পেরেছেন? প্রিয় ভাইয়েরা, আপনি যদি মানুষের মতাদর্শ দিয়ে এইরকম 100 বছর, 1000 বছর যদি, 1000 বছরও যদি আপনি মানুষের তৈরি করা মতাদর্শ দিয়ে জীবন পরিচালনা করেন, কোনোদিন শান্তি আসবে না। এই দেশে 100 বছর পাকিস্তান আমল থেকে শুরু করে ব্রিটিশ থেকে শুরু করে 100 বছর পর্যন্ত কোরআনের মাহফিল হয় নাই? মসজিদ আছে না নাই? মাদ্রাসা আছে না নাই? মুয়াজ্জিন আছে না নাই? ইমাম সাহেব, খতিব, মুফতি সাহেব, মাজার, এইরকম খানকা আছে না নাই? কিন্তু আপনাদেরকে একটা কথার উত্তর দিতে হবে, আজও পর্যন্ত কি মসজিদের জুতা চুরি বন্ধ হয়েছে? হয়েছে কি? আজও পর্যন্ত কি আমরা কোনো দুর্নীতি বন্ধ করতে পেরেছি? আজও পর্যন্ত কি আমরা ইফটিজিং বন্ধ করতে পেরেছি? আজও পর্যন্ত কি আমরা মদ, জুয়া, লটারি বন্ধ করতে পেরেছি? আজও পর্যন্ত কি চোর চুরি করা বন্ধ করতে পেরেছি? আজও পর্যন্ত ধর্ষণ বন্ধ করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এর থেকে বোঝা যায় মানুষের তৈরি করা আইন দিয়ে, মতাদর্শ দিয়ে এই পৃথিবীর 1 ইঞ্চি জায়গাতেও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন, যেই দিন 1 ইঞ্চি থেকে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআন দিয়ে শাসিত হবে, সেই দিন চোর ধরা পড়লে প্রকাশ্যে দিবালোকে চোরের হাত কেটে দেওয়া হবে। যেই গ্রামে চোরকে ধরা পড়বে, চোরের হাত কেটে দিলে 10 গ্রামের চোর সাবধান হয়ে যাবে। আমরা সেই দিন শান্তি পাবো যেই দিন ধর্ষককে ধরার পর আমরা বাইতুল মোকাররমের সামনে সেই ধর্ষকের প্রকাশ্যে দিবালোকে পাথর নিক্ষেপ করে যেদিন বিচার করতে পারবো, সেই দিন বাংলার মায়েরা রাত্রি বিরাতে একা একা ঘুরবে, কোনো বেয়াদব তাদেরকে ডিস্টার্ব করতে পারবে না। আমরা শান্তি সেই দিন প্রতিষ্ঠা করতে পারবো সেই দিন থানার ওসি তার ইমামতিত্বে তার কনস্টেবল এসআইরা নামাজ পড়বে, সেই দিন আমরা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবো। মেডিকেলের ডাক্তার, মেডিকেলের সমস্ত বিভাগীয় প্রধানরা তাদের বিভাগীয় সমস্ত কর্মচারীদেরকে নিয়ে ইমামতিত্বে নামাজ পড়বে, সেই দিন আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারবো।
আমরা সেই দিন শান্তি প্রতিষ্ঠা করতে পারবো যেই দিন নেতা তার দুর্নীতি করতে গিয়ে টাকা নিয়ে ধরা পড়বে, তাদের সঙ্গে সঙ্গে প্রকাশ্যে দিবালোকে তাদের সমস্ত সম্পদ সিজ করে তাদেরকে জনসম্মুখে বিচার করা হবে। সেই দিন সব দলের নেতারা ঠিক হয়ে যাবে। এর জন্য আমাদের সব জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মসজিদ আছে, মাদ্রাসা আছে। 100 বছর থেকে কোরআনের দাওয়াত হয়, তাবলিগের ভাইয়েরা তাবলিগ করে, চরমোনাইয়ের ভাইয়েরা চরমনাইগিরি করে, জামাতের ভাইয়েরা জামাতগিরি করে, খোলা খোলা মাজলিসের ভাইয়েরা মাজলিস করে, যারা খেলাফত আন্দোলন করে তারা খেলাফত করে। কওমি, আলিয়া, খানকা, দেওয়ানবাগ, ফুরফুরা, চরমনাই, আটরশি, কত পিত্ত দেখলাম, আজ পর্যন্ত সমাজ থেকে দুর্নীতি বন্ধ হয় নাই। এর থেকে একটা জিনিস বোঝা যায়, দুর্নীতি সেই দিন বন্ধ হবে যেই দিন মানুষের তৈরি করা আইন বাদ দিয়ে আল্লাহর কোরআন সেই জায়গায় প্রবেশ করবে। চিল্লা বলেন ঠিক কিনা? এর জন্য আপনারা আমাদের মিডিয়ার সামনে এসে যতই বলেন এই দেশের দুর্নীতি আপনারা বন্ধ করবেন, আমরা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না। কারণ এই কোরআন ছাড়া বাংলাদেশের এক ইঞ্চি মাটিও দুর্নীতিমুক্ত হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? দুর্নীতিমুক্ত যদি করতে চান তাহলে এই কোরআন দিয়ে সংবিধান তৈরি করতে হবে। এই কোরআনে কি চোরের বিচারের আইন নাই? অসারিক ও সারেকাত, চোর এবং সুন্নিকে ধরতে পারলে হাত কেটে দেওয়া হবে। আইন কার? সবাই চিল্লা বলেন আইন কার? এরপর যারা জিনা করবে, যদি বিবাহিত হয়, প্রকাশ্যে দিবালোকে তার মৃত্যুদণ্ড। মৌলটারি মানুষ ভালো, অন্নদানগরের মানুষ যদি এরকম একটা খারাপ কাজে জড়িয়ে যায়, তার যদি প্রকাশ্যে ইউনিয়ন পরিষদের সামনে বিচার হয়, সবাই বলেন তো এইরকম চান্স নেওয়ার আরো কোনো সুযোগ আছে? আছে কি বলেন তো? প্রিয় ভাইয়ের আমার, দুর্নীতি করে আয়না ঘর বানাইলো, নিরপরাধ মানুষদেরকে আয়না ঘরের মধ্যে রাখলো, রাখে নাই। এরপর আলেমরা কথা বলতে পারে নাই, বাস বাড়ি থেকে মাহফিল করছে, বাড়ি থেকে ধরে নিয়ে গেছে, কই নিয়ে গেছে জানে না, ফাঁসি দিল, কোটি কোটি হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা চুরি করলো। তারপরও এক শ্রেণীর মানুষ কয় আপনাকেই খুব প্রয়োজন, আমরাও চাই আপনাকে খুব প্রয়োজন, আপনি আসেন, এত খোঁজাখুঁজি ভালো লাগে না। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, দেশের ইসলামের বারোটা বাজাইলেন, অর্থনীতি ধ্বংস করে দিলেন, বিচার নীতি ধ্বংস করে দিলেন, পুলিশ ভাইদেরকে ধ্বংস করে দিলেন, প্রশাসনকে ধ্বংস করে দিলেন, সব কিছু ধ্বংস করে পালালেন। মাঝে মাঝে ইঁদুরের গর্ত থেকে মাথাটা বাইর করতে চায়, ওইটা দেখে আমাদের কিছু পাগল তারাও আবার ঝাঁপে। এরা বুঝে না যে 100-র উপরে যার মামলা আর এত দুর্নীতি, এত গুম খুন, সে নাকি আবার আসবে। প্রিয় ভাইয়েরা আমার, খালি একটা বিচার হবে। দুই চোর, দুইজনই চোর, একজনের তরমুজের বিচির মতো অপরাধ। তরমুজ চেনেন তো? তরমুজের ভিতরে মানে দুই তিনটা বিচি থাকে, কটা থাকে? আর আপেলের বিচি গনাই জানা, কয়েকটা থাকে, ঠিক না? দুইজনেই অপরাধী। আপেল আলাকে তরমুজ আলা কয়, তুইও কি কম অপরাধী? তুইও তো সুদ ঘুষ সবই খাইছিস, তোরাই আবার আসি আমাদের খেদাইতে চাস। আপেল আলা বলে যে আমাদের অপরাধ হলো আপেলের বিচি 4-5টা, আমাদের ন্যায় বিচার হইল, তোর কি হবে? তোর তো কোটি কোটি বিচি, তোর তো অপরাধের শেষই নাই, ঠিক কিনা বলেন ভাই? প্রিয় ভাইয়ের আমার, আমি যেই মেসেজটা দিতে চাইতেছি, বিশ্বনবী যে যখন রাষ্ট্রনায়ক হলেন, মক্কা বিজয় যখন রক্তপাতহীন মক্কায় যখন প্রবেশ করলেন, তখন মক্কার কাফেরেরা খুব ভয়ে বিহ্বল হয়ে গেলেন। যেই মুহাম্মদকে আমরা বাড়ি থেকে তাড়া দিলাম, তার কর্মীদেরকে বিলালকে পিটাইলাম, খাব্বাবকে আগুনে পুড়াইলাম, এইরকম সমস্ত নবীজির সাহাবীদেরকে নির্যাতন করলাম, কষ্ট করলাম, সেই নবী যদি মক্কা বিজয় করে নেয় তাহলে তো আমাদের জীবন আর নাই। প্রিয় ভাইয়ের আমার, যখন নবীজি মক্কা বিজয় করলেন, তিনি এসেই সবাইকে সাধারণ ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সাধারণ ক্ষমা করে দেওয়ার কারণে তারা যে এতদিন ভাবতো যে আমরা এত জুলুম করলাম, নির্যাতন করলাম, তারা আমাদেরকে মাফ করে দিল, এটা আসলেই একটা ভালো ধর্ম, এটা আসলেই আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকারের নবী। সুবহানাল্লাহ বলেন। এর জন্য আমরাও সাধারণ ক্ষমা করে দিছি। বহুরাত রাত্রে ঘুমাতে দেয় নাই, স্টেজে কোরআনের কথা বলতে দেয় নাই, ফাঁসি দিছে, আয়না ঘরে রাখছে, জুলুম করছে, আইসিটি মামলা দিছে। এত কিছু করার পরেও তারা ঘোরাফেরা করে কেন জানেন? আমরা মক্কা বিজয় থেকে আমরা শিক্ষা নিয়েছি যে নবীজিকে এত নির্যাতন করার পরও তিনি প্রতিশোধ গ্রহণ করেন নাই, আমরাও প্রতিশোধ গ্রহণ করব না। তার মানে এই না ইঁদুরের গর্তের মধ্যে আছেন ওখানেই থাকেন, মাথা বাইর করার চেষ্টা করেন না। চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের ভিতরে নবীজির আদর্শ আছে বিধায় আপনারা সমাজে ঘুরতে পারতেছেন। আমাদের জায়গায় আপনারা থাকলে আমরা দেশেই থাকতে পারতাম না। চিল্লা বলেন ঠিক কিনা? এর জন্য আজকে এই 12 রবিউল আউয়াল সিরাত মাহফিল থেকে একটা কথা বলতে চাই, মুসলমান আক্রান্ত হবে, পাল্টা প্রতিঘাত করবে, কিন্তু অন্যায়ভাবে কারো গায়ে হাত তুলবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমার নবীজি সুন্দর একটা মেসেজ দিলেন পৃথিবীর মানুষকে শান্ত করার জন্য। কারণ মক্কা বিজয় যখন করেছে, যখন সাহাবীরা অনেক আনন্দ উল্লাসিত, কারণ সাহাবীরাও তো মানুষ, তাদের মধ্যে মনের ক্ষোভ থাকতে পারে, কাফেরদেরকে ধরে ফেলতে পারে। তখন নবীজি এসেই সাধারণ ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
প্রিয় ভাইয়ের আমার, এর জন্য সাধারণ ক্ষমাটাকে আবার কাজে লাগিয়ে ইঁদুরের গর্ত থেকে মাথা বাইর করেন না, সমস্যা আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই নবীজিকে আমি তোমাদের নেতা হিসাবে পাঠালাম সে আদর্শিক নেতা নয়। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিলেন তার আদর্শ। আল্লাহ রব্বুল আলামিন বলেন উত্তম আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমরা কোন আদর্শ মানব না, একজনের আদর্শ মানব, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জাতীয়তাবাদ মানি না, আমরা ধর্ম নিরপেক্ষ মানি না, আমরা একটা মানি, সেটা হলো কোরআন এবং সুন্নাহ। বিশ্বনবীজি বিদায় হজের ভাষণে বলে দিয়েছিল যে এই পৃথিবী থেকে আমি বিদায় নিলাম, এই পৃথিবী থেকে আর কোনোদিন কোনো নবী আসবে না, কিন্তু তোমরা যদি দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারো তাহলে কেউ তোমরা পথভ্রষ্ট হবা না। সেই দুইটা জিনিসের নাম জানার দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর হলো সুন্নতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর আল্লাহর কোরআন যদি আঁকড়ে ধরতে পারে, এই পৃথিবীর মানুষ কোনোদিন পথ ভুলবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আমরা আঁকড়ে ধরেছি উমুক নেতার আদর্শ, ঠিক কিনা? উমুক নেতার বক্তব্য, উমুকের ভাষণ আছে না নাই? উমুক পীর, পীর যেটা বলে সেই দিকে দৌড় মারে, কোরআনও শোনে না, হাদিসও শোনে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের জন্য পথ প্রদর্শক হিসাবে মুক্তির জন্য তোমরা যদি দুইটা জিনিসকে আঁকড়ে ধরো কোনোদিন পথ ভোলা হবে না। একটার নাম হলো কোরআন, আরেকটার নাম হলো হাদিস। ঠিক কি না বলেন তো? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা জীবনের যে সময় পার করি না কেন, আমরা কোরআন এবং হাদিসের উপরেই থাকতে চাই। আমরা কোনো মানুষের তৈরি করা মতাদর্শ দিয়ে আমাদের জীবন পরিচালনা করতে চাই না। প্রিয় ভাইয়েরা আমার, যদি মানুষের তৈরি করা দিয়ে মতাদর্শ দিয়ে শান্তি যদি আসতো, তাহলে 53 বছর বয়স, 53 বছর বয়স এই বাংলাদেশের, 53 থেকে 55 চলতেছে, 54 55। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আজও পর্যন্ত বাংলার মুসলমানদেরকে বলতে চাই, বলেন তো আপনি একটা দিনও শান্তি করে ঘুমাতে পেরেছেন? প্রিয় ভাইয়েরা, আপনি যদি মানুষের মতাদর্শ দিয়ে এইরকম 100 বছর, 1000 বছর যদি, 1000 বছরও যদি আপনি মানুষের তৈরি করা মতাদর্শ দিয়ে জীবন পরিচালনা করেন, কোনোদিন শান্তি আসবে না।
এই দেশে 100 বছর পাকিস্তান আমল থেকে শুরু করে ব্রিটিশ থেকে শুরু করে 100 বছর পর্যন্ত কোরআনের মাহফিল হয় নাই? মসজিদ আছে না নাই? মাদ্রাসা আছে না নাই? মুয়াজ্জিন আছে না নাই? ইমাম সাহেব, খতিব, মুফতি সাহেব, মাজার, এইরকম খানকা আছে না নাই? কিন্তু আপনাদেরকে একটা কথার উত্তর দিতে হবে, আজও পর্যন্ত কি মসজিদের জুতা চুরি বন্ধ হয়েছে? হয়েছে কি? আজও পর্যন্ত কি আমরা কোনো দুর্নীতি বন্ধ করতে পেরেছি? আজও পর্যন্ত কি আমরা ইফটিজিং বন্ধ করতে পেরেছি? আজও পর্যন্ত কি আমরা মদ, জুয়া, লটারি বন্ধ করতে পেরেছি? আজও পর্যন্ত কি চোর চুরি করা বন্ধ করতে পেরেছি? আজও পর্যন্ত ধর্ষণ বন্ধ করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এর থেকে বোঝা যায় মানুষের তৈরি করা আইন দিয়ে, মতাদর্শ দিয়ে এই পৃথিবীর 1 ইঞ্চি জায়গাতেও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন যেই দিন 1 ইঞ্চি থেকে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআন দিয়ে শাসিত হবে, সেই দিন চোর ধরা পড়লে প্রকাশ্যে দিবালোকে চোরের হাত কেটে দেওয়া হবে। যেই গ্রামে চোরকে ধরা পড়বে, চোরের হাত কেটে দিলে 10 গ্রামের চোর সাবধান হয়ে যাবে। আমরা সেই দিন শান্তি পাবো যেই দিন ধর্ষককে ধরার পর আমরা বাইতুল মোকাররমের সামনে সেই ধর্ষকের প্রকাশ্যে দিবালোকে পাথর নিক্ষেপ করে যেদিন বিচার করতে পারবো, সেই দিন বাংলার মায়েরা রাত্রি বিরাতে একা একা ঘুরবে, কোনো বেয়াদব তাদেরকে ডিস্টার্ব করতে পারবে না। আমরা শান্তি সেই দিন প্রতিষ্ঠা করতে পারবো সেই দিন থানার ওসি তার ইমামতিত্বে তার কনস্টেবল এসআইরা নামাজ পড়বে, সেই দিন আমরা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবো। মেডিকেলের ডাক্তার, মেডিকেলের সমস্ত বিভাগীয় প্রধানরা তাদের বিভাগীয় সমস্ত কর্মচারীদেরকে নিয়ে ইমামতিত্বে নামাজ পড়বে, সেই দিন আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। আমরা সেই দিন শান্তি প্রতিষ্ঠা করতে পারবো যেই দিন নেতা তার দুর্নীতি করতে গিয়ে টাকা নিয়ে ধরা পড়বে, তাদের সঙ্গে সঙ্গে প্রকাশ্যে দিবালোকে তাদের সমস্ত সম্পদ সিজ করে তাদেরকে জনসম্মুখে বিচার করা হবে, সেই দিন সব দলের নেতারা ঠিক হয়ে যাবে। এর জন্য আমাদের সব জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মসজিদ আছে, মাদ্রাসা আছে। 100 বছর থেকে কোরআনের দাওয়াত হয়, তাবলিগের ভাইয়েরা তাবলিগ করে, চরমোনাইয়ের ভাইয়েরা চরমনাইগিরি করে, জামাতের ভাইয়েরা জামাতগিরি করে, খোলা খোলা মাজলিসের ভাইয়েরা মাজলিস করে, যারা খেলাফত আন্দোলন করে তারা খেলাফত করে। কওমি, আলিয়া, খানকা, দেওয়ানবাগ, ফুরফুরা, চরমনাই, আটরশি, কত পিত্ত দেখলাম, আজ পর্যন্ত সমাজ থেকে দুর্নীতি বন্ধ হয় নাই। এর থেকে একটা জিনিস বোঝা যায়, দুর্নীতি সেই দিন বন্ধ হবে যেই দিন মানুষের তৈরি করা আইন বাদ দিয়ে আল্লাহর কোরআন সেই জায়গায় প্রবেশ করবে। চিল্লা বলেন ঠিক কিনা? এর জন্য আপনারা আমাদের মিডিয়ার সামনে এসে যতই বলেন এই দেশের দুর্নীতি আপনারা বন্ধ করবেন, আমরা বিশ্বাস করি না।
আমরা বিশ্বাস করি না, কারণ এই কোরআন ছাড়া বাংলাদেশের এক ইঞ্চি মাটিও দুর্নীতিমুক্ত হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? দুর্নীতিমুক্ত যদি করতে চান তাহলে এই কোরআন দিয়ে সংবিধান তৈরি করতে হবে। এই কোরআনে কি চোরের বিচারের আইন নাই? অসারিক ও সারেকাত, চোর এবং সুন্নিকে ধরতে পারলে হাত কেটে দেওয়া হবে। আইন কার? সবাই চিল্লা বলেন আইন কার? এরপর যারা জিনা করবে, যদি বিবাহিত হয়, প্রকাশ্যে দিবালোকে তার মৃত্যুদণ্ড। মৌলটারি মানুষ ভালো, অন্নদানগরের মানুষ যদি এরকম একটা খারাপ কাজে জড়িয়ে যায়, তার যদি প্রকাশ্যে ইউনিয়ন পরিষদের সামনে বিচার হয়, সবাই বলেন তো এইরকম চান্স নেওয়ার আরো কোনো সুযোগ আছে? আছে কি বলেন তো? প্রিয় ভাইয়ের আমার, দুর্নীতি করে আয়না ঘর বানাইলো, নিরপরাধ মানুষদেরকে আয়না ঘরের মধ্যে রাখলো, রাখে নাই? এরপর আলেমরা কথা বলতে পারে নাই, বাস বাড়ি থেকে মাহফিল করছে, বাড়ি থেকে ধরে নিয়ে গেছে, কই নিয়ে গেছে জানে না, ফাঁসি দিল, কোটি কোটি হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা চুরি করলো। তারপরও এক শ্রেণীর মানুষ কয় আপনাকেই খুব প্রয়োজন, আমরাও চাই আপনাকে খুব প্রয়োজন, আপনি আসেন, এত খোঁজাখুঁজি ভালো লাগে না। চিল্লায়া বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, দেশের ইসলামের বারোটা বাজাইলেন, অর্থনীতি ধ্বংস করে দিলেন, বিচার নীতি ধ্বংস করে দিলেন, পুলিশ ভাইদেরকে ধ্বংস করে দিলেন, প্রশাসনকে ধ্বংস করে দিলেন, সব কিছু ধ্বংস করে পালালেন। মাঝে মাঝে ইঁদুরের গর্ত থেকে মাথাটা বাইর করতে চায়, ওইটা দেখে আমাদের কিছু পাগল তারাও আবার ঝাঁপে। এরা বুঝে না যে 100-র উপরে যার মামলা আর এত দুর্নীতি এত গুম খুন, সে নাকি আবার আসবে। প্রিয় ভাইয়ের আমার, খালি একটা বিচার হবে, দুই চোর, দুইজনই চোর, একজনের তরমুজের বিচির মতো অপরাধ। তরমুজ চেনেন তো? তরমুজের ভিতরে মানে দুই তিনটা বিচি থাকে, কটা থাকে? আর আপেলের বিচি গনাই জানা কয়েকটা থাকে, ঠিক না? দুইজনেই অপরাধী। আপেল আলাকে তরমুজ আলা কয়, তুইও কি কম অপরাধী? তুইও তো সুদ ঘুষ সবই খাইছিস, তোরাই আবার আসি আমাদের খেদাইতে চাস। আপেল আলা বলে যে আমাদের অপরাধ হলো আপেলের বিচি 4-5টা, আমাদের ন্যায় বিচার হইল, তোর কি হবে? তোর তো কোটি কোটি বিচি, তোর তো অপরাধের শেষই নাই, ঠিক কিনা বলেন ভাই? প্রিয় ভাইয়ের আমার, আমি যে মেসেজটা দিতে চাইতেছি, বিশ্বনবী যে যখন রাষ্ট্রনায়ক হলেন, মক্কা বিজয় যখন রক্তপাতহীন মক্কায় যখন প্রবেশ করলেন, তখন মক্কার কাফেরেরা খুব ভয়ে বিহ্বল হয়ে গেলেন। যেই মুহাম্মদকে আমরা বাড়ি থেকে তাড়া দিলাম, তার কর্মীদেরকে বিলালকে পিটাইলাম, খাব্বাবকে আগুনে পুড়াইলাম, এইরকম সমস্ত নবীজির সাহাবীদেরকে নির্যাতন করলাম, কষ্ট করলাম, সেই নবী যদি মক্কা বিজয় করে নেয় তাহলে তো আমাদের জীবন আর নাই।
প্রিয় ভাইয়ের আমার, যখন নবীজি মক্কা বিজয় করলেন, তিনি এসেই সবাইকে সাধারণ ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সাধারণ ক্ষমা করে দেওয়ার কারণে তারা যে এতদিন ভাবতো যে আমরা এত জুলুম করলাম, নির্যাতন করলাম, তারা আমাদেরকে মাফ করে দিল। এটা আসলেই একটা ভালো ধর্ম, এটা আসলেই আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকারের নবী। সুবহানাল্লাহ বলেন। এর জন্য আমরাও সাধারণ ক্ষমা করে দিছি। বহুরাত রাত্রে ঘুমাতে দেয় নাই, স্টেজে কোরআনের কথা বলতে দেয় নাই, ফাঁসি দিছে, আয়না ঘরে রাখছে, জুলুম করছে, আইসিটি মামলা দিছে। এত কিছু করার পরেও তারা ঘোরাফেরা করে কেন জানেন? আমরা মক্কা বিজয় থেকে আমরা শিক্ষা নিয়েছি যে নবীজিকে এত নির্যাতন করার পরও তিনি প্রতিশোধ গ্রহণ করেন নাই, আমরাও প্রতিশোধ গ্রহণ করব না। তার মানে এই না ইঁদুরের গর্তের মধ্যে আছেন ওখানেই থাকেন, মাথা বাইর করার চেষ্টা করেন না। চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের ভিতরে নবীজির আদর্শ আছে বিধায় আপনারা সমাজে ঘুরতে পারতেছেন। আমাদের জায়গায় আপনারা থাকলে আমরা দেশেই থাকতে পারতাম না। চিল্লা বলেন ঠিক কিনা? এর জন্য আজকে এই 12 রবিউল আউয়াল সিরাত মাহফিল থেকে একটা কথা বলতে চাই, মুসলমান আক্রান্ত হবে, পাল্টা প্রতিঘাত করবে, কিন্তু অন্যায়ভাবে কারো গায়ে হাত তুলবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমার নবীজি সুন্দর একটা মেসেজ দিলেন পৃথিবীর মানুষকে শান্ত করার জন্য। কারণ মক্কা বিজয় যখন করেছে, যখন সাহাবীরা অনেক আনন্দ উল্লাসিত, কারণ সাহাবীরাও তো মানুষ, তাদের মধ্যে মনের ক্ষোভ থাকতে পারে, কাফেরদেরকে ধরে ফেলতে পারে। তখন নবীজি এসেই সাধারণ ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ বলে।